আজকের যে তার যে মিটিং, এই মিটিংয়ের সভাপতি সঞ্চালক আমাদের এই বিধানসভার সোশ্যাল মিডিয়ার কনভেনার সাবিরুল ইসলাম, মঞ্চে উপস্থিত আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাহারুল, এখানে আমাদের মমিনুল ভাই আছেন, আমাদের কাশিফুল, আমাদের প্রদীপ, আমাদের মহসিন ভাই, আইনাল ভাই, আমাদের ক্যানিং 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি আবু জাফর, এখানে আমাদের আলিনুর, রাজু থেকে শুরু করে মোদাসের ভাই, আমাদের বিশ্বজিৎ দা, পিন্টুদা থেকে শুরু করে নিজাম, দুই নিজাম আছে, একজন প্রধান একজন লিডার, ওহিদুল, ফিরোজ, আমাদের মোজাফফর ভাই, ওদিকে আমাদের কবিরুল আছে, ইসমাইল আছে, ওর নামটা ভুলে গেছি, আশরাফুল আছে, আলিনুর আছে, আমাদের আলিম আছে, কংস আছে, আমাদের আসমাদি, সাদেক থেকে শুরু করে কৌশিক থেকে শুরু করে আমাদের সব নেতৃত্ব আছে। আর বিশেষ করে আপনারা যারা আছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে দুটি একটি কথা বলি। একটা বিষয় ভালো লাগছে যে আমি গত পরশুদিন ক্যানিং পূর্ব বিধানসভা সোশ্যাল মিডিয়ার মিটিং করেছি। সেখানে আমরা সমস্ত নেতৃত্বকে আসতে বলেছিলাম, কিন্তু পার্টির একটা অংশের নেতৃত্ব এসেছিল, একটা অংশ বিভিন্ন কারণে আসতে পারেনি। কিন্তু আজকে যে ভাঙড় বিধানসভার টোটাল টিমটা প্রায় এখানে উপস্থিত হয়েছেন 80%, তার জন্য আমি প্রথমেই ধন্যবাদ, প্রথমেই অভিনন্দন, প্রথমেই ভালোবাসা। একটা বিষয় আমাদের সোশ্যাল মিডিয়ার ছেলেদের বুঝতে হবে যে এই মুহূর্তে গোটা পৃথিবীটা হাতের মুঠোয়। কারণ আজকে প্রত্যেকের হাতে আজকের অ্যান্ড্রয়েড ফোন। একটা বাড়িতে আপনি যাবেন, সেই বাড়িতে দেখবেন যদি পাঁচজন পরিবারের সদস্য থাকে, ছেলে, বাবা, বৌমা, শাশুড়ি বা আরেকজন, পাঁচজনই পাঁচটা মোবাইল ফোনে বসে আছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় দেখছে। এই সুযোগটাকে কাজে লাগিয়েছে বিজেপি, যাদের হাজার হাজার কোটি কোটি টাকা, তারা তাদের যে বিজেপির যে মিডিয়া সেল, তারা প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা খবর, কুৎসা, অপপ্রচার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা প্রতিদিন এই প্রচারটা গোটা বাংলা জুড়ে করছে। আমাদের ছেলেরা যারা ইতিহাস পড়েছে জানে যে পৃথিবীতে হিটলার বলে এক নেতা ছিল, এর একজন সেক্রেটারি ছিল মিস্টার গোয়েবলস। এই মিস্টার গোয়েবলসের কাজ ছিল যে প্রতিদিন একটা করে মিথ্যা